সালার এক এক করে দেড়শো জনের ভাই বানিলাম কেউই প্রশ্নের উত্তর গুলো দিতে পারতেছে না সবার মুখস্থ বিদ্যা বিদ্যা বইয়ের মুখস্থ করি আসে আর তুতা মতো খালি মাথায় মা মালই নাই সেই কারণে এবার বইয়ের বাইরেতে তে প্রশ্ন সাজাইছি দেখ কার মাথায় মাল আছে কিন্তু সেই রকম তো কোনো ক্যান্ডিট ঢিপাচ্ছিনে এ রতনে এ পরের জন ফাটা দে আরে হ, আসি বসি বলেন তো আর ভাল লাগতেছে না মেলা ক্লান্ত হয়ে গেছি আচ্ছা বলেন তো কোন মাসে একজন মানুষ সবচেয়ে কম ঘুমায় স্যার ফেব্রুয়ারি মাসে কারণ এই মাসে দিন সবচেয়ে কম থাকে তাই স্বাভাবিকভাবে এই মাসে কম ঘুমায় হ্যাঁ সঠিক উত্তর এবার বলেন তো চীনের মানুষ জাপানের মানুষের থেকে বেশি খায় কেন এটা তো খুবই সহজ স্যার কারণ জাপানের তো চীনের জনসংখ্যা অনেক বেশি হ্যাঁ ঠিক আছে এবার পরের প্রশ্ন আচ্ছা ধরেন পাশাপাশি তিনটি ঘর আছে তার ভিতর তোমারে একটি ঘরে ঢুকতে হবি প্রথম ঘরের ভিতর দাও দাও করে আগুন জ্বলতেছে আর দ্বিতীয় ঘরে খাতে অপেক্ষা করতেছে একদল হিংস্র ডাকাত আর তৃতীয় ঘরে আছে পাঁচটা সিংহ যারা তিন বছর ধরে কিছুই খায়নি তাহলে এবার বলো কোন ঘরটা তোমার জন্য নিরাপদ হবে এটা তো খুবই সোজা স্যার আমার জন্য তৃতীয় ঘরটাই নিরাপদ কারণ তিন বছর নাখা সিংহগুলো নিশ্চয় আর বাইসে নাই বাহ অসাধারণ উত্তর আচ্ছা এবার বলেন তো এভারেস্ট আবিষ্কার হওয়ার আগে পৃথিবীর উচ্চ শৃঙ্গ কী ছিল স্যার এভারেস্টই হবি কারণ তখন তো এভারেস্ট আবিষ্কারই হয় নাই মানুষ তো আর জানতো না এভারেস্ট বলে কিছু আছে গুড এবার বলেন এমন কী জিনিস যা আমরা খাওয়ার জন্যই কিনি কিন্তু খাওয়া হয় না স্যার খাওয়ার প্যালেট আমরা তো খাবার ফ্যালেট খাওয়ার জন্যই কিনি কিন্তু প্লেট তো আর কোনোদিন দিন খাইনি বাহ, দারুণ দারুণ এই লোকটারই তো দেখতে চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি দেখি আর কয়টা প্রশ্ন করিয়ে দেখি যদি ঠিকঠাক উত্তর দিতে পারে তাহলে এই লোকটারই চাকরি দেবো আচ্ছা এবার বলেন তো একটি মুরগির ডিম পাকা ঘরের কংক্রিটের মেঝেতে ফেলে দেওয়া হলো কিন্তু ভাঙলো না কেন স্যার ওই কংক্রিটের মেসে এতটাই মজবুত যে সামান্য ডিমের আগাতে ভাঙবি নিয়ে গুড গুড ভালো ধরতে পারছো এখন বলো একটি গাছে চারটি পাতা আছে মনে করো সাড়ে তিনটে পাতা খায়া ফেলেছে এই গাছের পাতার সংখ্যা কত এখন সাড়ে সাড়ে তিনটে পাতা খায়া ফেলছে না স্যার সার বলতেই গরুকে বোঝানো হয়েছে আর সারে মানে গরুতি। যদি চার ডে পাতার ভিতর তিন পাতা খায় ফেলে তাহলে বাকি আছে স্যার একটা পাতা বাহ বাহ চমৎকার উত্তর চমৎকার আচ্ছা এবার বলেন তো নিরানব্বই টাকা নিয়ে বাজারে গেল এবং নব্বই টাকার বাজার করলো তাহলে তার কাছে আর কত টাকা আছে স্যার এখানে নিরা বলতে একজন মেয়েকে বোঝানো হয়েছে সেই নিরা মেয়েটি যদি নব্বই টাকা নিয়ে বাজারে যায় এবং বাজার থেকে নব্বই টাকাই খরচ করে তার কাছে অবশিষ্ট কোনো টাকা নেই অর্থাৎ জিরো বাহ বাহ আপনি সবগুলো প্রশ্নের উত্তর ভালো মতো দিয়েছেন একদম আপনার দেখছে আইকিউ লেভেলটা খুবই ভালো আমরা তো এরকম একটা লোকই খুঁজছিলাম এর আগে দেড়শো লোককে ভাই একটা লোক ভালো মতো উত্তর দিতে পারে নাই খালি মুখস্থবিদ্যা আর মুখস্থবিদ্যা জি ধন্যবাদ স্যার আচ্ছা আপনি কালকে কাগজপাতি জমা দিয়ে কালকে জয়েন করেন আর কোনো ঘুস টুস লাগবি না করলাম এই ঘুষ নেবো না বলেই কষ্ট করে একশো পঞ্চাশ জনকে ভাই বানিয়ে আপনারে বাসাই করলাম